বহুদিনের রাজনৈতিক কর্মী তাপস রায়, তার তৃণমূল ত্যাগে ভিন্ন মত উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। কারো মতে তিনি ভদ্রলোক, তাই এমন সিদ্ধান্ত। দলের অন্দরে আবার শোনা যায় সুপ্ত ক্ষোভের ব্যথাই। আবার সেখানেই কেউ বলেন তাপস চলে গেছেন তো যাক না। বিরোধীদের গুঞ্জন, ওনার মতো মানুষের জন্য তৃণমূল একেবারেই নয়। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে যথেষ্ট কালিমালিপ্ত হয়েছে তৃণমূল, বলছে ওয়াকিবহল মহল। তাপসও দলের বিরুদ্ধে তুলেছেন ক্ষোভের সুর। তৃণমূল নেতা জয়প্রকাশ বলেন, মানসিকভাবে এতে আঘাত পেলাম। বর্ষিয়ান রাজনীতিবিদ সৌগত রায় জানান, লড়াই নিজেকে লড়তে হয়, ক্ষোভ দেখালে চলে না।
সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে মাঝপথে লড়াইয়ের ময়দান থেকে চলে যাওয়া, এটাকে আমরা মনে করি একটা কাপুরুষোচিত একটা ব্যবহার, বা তার মধ্যে অন্য কোনো ঘটনা থাকলেও থাকতে পারে।
দুঃখিত, আমার মনে হয় ভুল সিদ্ধান্ত নিয়েছেন। কি করব? অভিষেকের বাড়িতে ইডি বারোবার রেড করেছে, কে তার সঙ্গে ছিল? সব যে কোনো লড়াইটা নিজেই করতে হয়, অন্যের উপর ক্ষোভ দেখালে চলে না।
অন্য সুর তোলেন কুণাল, খানিক ইঙ্গিতপূর্ণ মন্তব্যই তাঁর। যদি যন্ত্রণা থাকে তবে বিশ্রাম নিন, দয়া করে অন্য কোনো রাজনৈতিক দলে যাবেন না, অনুরোধ কুণালের।
কোনো যন্ত্রণা থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তাপসদা আপাতত একটু বিশ্রামে থাক। দয়া করে তাপসদা যাতে অন্য কোনো দলে যোগদান না করে।
যেখানে তৃণমূলের প্রায় বেশিরভাগ কর্মী তাপস রায়ের ইস্তফায় দুঃখিত এমনটাই জানাচ্ছেন, ঠিক তখনই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আবার দাবি, চলে গেছে তো যাক না। শেষ দিনে তাপসকে কটাক্ষ কল্যাণের।
ওর টার্গেট ছিল, ওর ইচ্ছে ছিল উত্তর কলকাতা থেকে টিকিটটা যেন ওকে দেওয়া হয়। সে উত্তর কলকাতা থেকে টিকিটটা পাবে না জানতে পেরে ওই জন্য ওই যে আগে সব প্রেশার ক্রিয়েট করছিল এইসব। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও প্রেশার ক্রিয়েট করছিল। প্রেশার ক্রিয়েট করে দেখলে যখন হচ্ছে না, উত্তর কলকাতা থেকে ও টিকিট পাবে না, ও এখন তাই জন্য চলে গেছে। যাক না, আমি শুধু দলকে রিকোয়েস্ট করব, আমি দিদির কাছে রিকোয়েস্ট করবো, এইসব যারা যাচ্ছে তারা যখন হেরে যাবে দলে যেন আর তাদেরকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসে।
বাম মনস্কদের মত এক্ষেত্রে একরকম। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, তাপস রায়ের এই সিদ্ধান্ত তার ভদ্রলোকের পরিচয় আরও জোরদার করল। সিপিএম নেতা সুজন চক্রবর্তীও জানালেন, তাপস বাবুদের মতো ব্যক্তিদের জন্য তৃণমূল নয়।
তৃণমূলের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না। আমি তাপসকে ভদ্রলোক বলেই জানতাম, সুতরাং ও যে থাকতে পারেনি সেটা তো অন্তত যে ভদ্রলোক সেই পরিচয়টা আরও জোরদার হলো।
আমাদের সঙ্গে মতদ্বৈততা থাকতে পারে, উনি ভিন্ন রাজনৈতিক দলের লোক হতে পারেন, কিন্তু তখন বামফ্রন্ট মতদ্বৈততা থাকলেও পারস্পরিক সম্পর্ক এবং সৌজন্য বজায় রেখে রাজনীতি ছিল। তাপস রায়ের মতন লোকেদের জন্য তৃণমূল কংগ্রেস নয়।
বিরোধী শিবিরে বিজেপি আবার খানিক সাধুবাদ জানায় তাপস রায়ের এই সিদ্ধান্তকে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, যারা সংবেদনশীল তারা থাকতে পারবেন না তৃণমূলে।
তাপসবাবু অনেক পুরনো লোক এবং এই তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও পলিটিক্সে উনি সিনিয়র। তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি দল, অন্য কেউ তার থেকে বড় হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কংগ্রেসে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক সিনিয়র লিডার ছিলেন এবং উত্তর কলকাতায় ওনার একটা বিশেষ প্রভাব আছে বলে আমরা শুনেছি। তো স্বাভাবিকভাবে তিনি যদি অপমানিত হন, তিনি সেই দলে আর থাকবেন কেন?
তবে প্রাথমিকভাবে তাপস রায়ের এই সিদ্ধান্তকে স্বাগত জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি তিনি বিজেপিতে যোগ দিতে চাইলে তা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান বিরোধী দলনেতা।
তাপস রায়ের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত জানাব। রাজনৈতিক নেতৃত্ব উনি কি করবেন, ওনাকে উনি আসতে চাইলে বিজেপি নিশ্চয়ই আলোচনা করে সিদ্ধান্ত।
তাপস রায়ের তৃণমূল ত্যাগ ঘিরে সোমবারের সারা দিন এভাবেই সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। Calcutta news.